বললি যে আসলে আপনি বলেন ওনার সম্পর্কে কি অবস্থা ওনার,
উনি অত্যন্ত গরিব মানুষ, সহায় সম্পত্তি বলতে ওনার তেমন কিছু নাই। এই ভাঙড়ি ভুংড়ি কিছু কেনে বেচে, এর উপরে সংসার নির্ভর সংসার চলে। আর ওনার ছেলে, একটা ছেলে প্রতিবন্ধী, চারটি মেয়ে, তা একটা মেয়ে প্রতিবন্ধী, এই আর কি। দশজনের সাহায্য সহযোগিতা কিছু পায়, এই চলে আর কি, এইভাবে করি আর কি।
বিশেষ করে ওনার ঘরটার ব্যাপার, মানে
হ্যাঁ, ওনার ঘর বলতে যা আছে এই নাজুক অবস্থা, এই বৃষ্টি আসলে পরেই কোনো রকম থাকে আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টেই দিন যায়। আর ব্যক্তিগতভাবে একে আমি যতটুকু জানি খুব সৎ লোক, এই লোকটা খুবই সৎ লোক। এটা শুধু আমার একার কথা না, আমাদের এই মহল্লা যারা আছে আমরা বসবাস করি সবাই জানে যে সে ব্যক্তিগতভাবে খুবই সৎ লোক, সৎভাবে জীবনযাপন করে, যদিও অভাবী কিন্তু সৎভাবে জীবনযাপন করে।
আচ্ছা আচ্ছা।
আমরা যাচ্ছি নিতান্তই আসলে যা বলার মতো না, আপনাদেরকে দেখতে হবে ভিডিওটা। এতটা নিঃস্ব এবং এতটা গরিব লোক যা আসলে আমরা দেখে বিষয়টা আসলে আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। আসেন আমরা দেখি কি অবস্থা, আপনাদেরকে জানাই।
আসসালামু আলাইকুম।
এই হলো যে বাড়ি,
ওয়ালাইকুম আসসালাম।
ও আপনার ও আচ্ছা আচ্ছা, ওই যে কি
এই হলো সেই দিস আকসুরের জামাই
ওকে ওকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারটে মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
প্রতিবন্ধী হয়ে গেছে।
চারটে মেয়ে একটা ছেলে।
দেখি সবাই প্রতিবন্ধী?
না, একজন বড়জন।
না সবাই না, বড়টা
ওই যে ওই যে এই যে চলে আসছে,
বড়।
এই যে এটা
ও আচ্ছা আচ্ছা,
ওই যে দেখেন, ওই যে পায়ের সমস্যা।
প্রতিবন্ধী।
জি,
বাঙ্গি বুঙ্গি বেড়াইতেছে,
এই অবস্থা। আপনার থাকেন কি এখানেই?
এই তো আমার বাড়ি। আমার পয়সা কড়ি কিছুই নেই, তেমন ভাবে চলতে পারি না, এটা তারপরে কোনো রকম ব্যবসা বাণিজ্য করে খাই।
এই দেখ।
ওনারা ৭ জন লোক যে ঘরে বসবাস করে, আসলে এটা ঘর বলা চলে না, এটা বলা চলে একটা কোনো ছাগল অথবা গরুর ঘর। তারপরেও তারা দেখেন এই ঘরের ভিতরে বসবাস করে। এটা আসলে মানুষের সামনে যদি আমরা উপস্থাপন করি, তারাও মানে নিজের থেকে নিজের কাছে ছোট মনে হবে যে আসলে এরা কিভাবে এই ঘরের ভিতরে ৭ জন লোক বসবাস করে। ঠিক আছে, তারপরে ঘরের চারপাশের যে টিনটা দেওয়া আছে, যাই হোক সেটা তো আসলে বলার মতো না। আবার উপরে দেখেন টিনের উপর দিয়ে পলিথিন দিয়ে রাখছে, যেটা আসলেই একজন গরিব লোক তার যে কি পরিমাণ গরিব বা অসহায় হলে তারা এই ধরনের অবস্থা আসতে পারে। ঘরের ভিতরকার যে অবস্থা, একটা মাত্র থাকার জায়গা যেটা আসলে চকি বলে যেটাকে, চকির নিচেই এক পাশে একটা চকির পায়া নেই এবং তার ভিতরে মনে করেন যে ৬-৭ জন লোক কিভাবে থাকে, ৪টা মেয়ে এবং একটা ছেলে যেটা পাগল, মেয়ে একটা প্রতিবন্ধী, তারা স্বামী স্ত্রী মিলে তারা এই ঘরের ভিতরে বসবাস করে। আসলে যেখানে আমরা যখন ভিডিও ধারণ করি তখন এখানে যাওয়ার মতো অবস্থা, তাদের রান্নার যে ব্যবস্থা ছিল সেটা আসলে অন্যের জমির উপরে সেই ঘরটা বানানো, তারা সেভাবে অবস্থান করে। যে বিষয়টা আসলে আমাদের একান্তই মনের ভিতরে এটা নিয়ে নেওয়া উচিত যে আমরা যেভাবে সমাজে বসবাস করি বা আমরা যেভাবে সাধারণ হই বা একটু ধনী হই বা মধ্যবিত্ত হই, আমরা যেভাবে চলাফেরা করি বা আমরা থাকি, আমাদের যে থাকার ঘর, আমাদের রান্না করার ঘর, সেই হিসাবে যদি আমরা এখানে তুলনা করি তাহলে এখানে ছাগল গরু বসবাস করা ছাড়া মানুষ থাকার মতো পরিবেশ নাই। ঠিক আছে, উনি নিতান্তই এই গরিব এবং তার যে অবস্থা, সে অবস্থায় আসলে মানে ডিসক্রিপশন দেওয়ার মতো অবস্থা নাই। তার একটা মেয়ে, এই দেখেন, একটা মেয়ে, তার দুইটা পাও প্রতিবন্ধী এবং একেবারেই অতিরিক্ত প্রতিবন্ধীর ভিতরে একটা ডিফারেন্স আছে, তারপরেও এটা অনেক অতি মানে খারাপ অবস্থার ভিতরে আছে। এবং দেখেন চেয়ারটা, একটা হুইল চেয়ার এর ব্যবস্থা করার মতো ক্ষমতা বা সাধ্য তাদের নাই। তারপরেও আমরা আমাদের সাথে দুজন সম্মানিত শিক্ষক ছিল, একজন শিক্ষক এবং একজন প্রভাষক, তাদের সাথেও আমরা কথা বলছি এবং তারাও যে বিষয়টা আমাদেরকে জানাইছে যে তারা যেহেতু অসহায়, তাদেরকে যদি আমরা আর্থিকভাবে একটু সহযোগিতা করি তাহলে তারা হয়তো জীবনযাপনটা একটু স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারবে, আর যদি না করে তাহলে তাদের জীবন এভাবেই হয়তোবা যাবে।
মোহাম্মদ ইদ্রিস মল্লিক।
ইদ্রিস মল্লিক। ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
জি, ৪ জন মেয়ে একটা ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আপনার জমি জমা আছে কিছু?
মাঠে মাঠে কিছুই নাই, শুধু এই যে একটু দিলা এই জায়গাটুকু।
শুধু এই জায়গাটুকু এইভাবে ঘর বাড়ি এটাই না?
জি, ৪ শতাংশ জায়গাটুকু।
ও আচ্ছা আচ্ছা, আর এই কি করেন কি
এই ভাঙাচুরা কিনি আর বেশি এইগুলি, তাছাড়া তেমন কিছু না।
এটা দিয়েই?
এই তো আর টুকটাক মানুষের ক্ষেত খামারে কাজ করে খাই।
বান্দি দিয়ে যায়।
এই সংসার চালাইতে খুব ইয়ে হয় আর কি।
জি, মানে খুব কষ্টের দিন চলে।
আচ্ছা আচ্ছা, খুব কষ্টের দিন চলে। আচ্ছা, ও আপনার ছেলে কি ছোট নাকি?
না, ছেলে বড়, সে ম্যাড।
ও সেও ম্যাড?
জি, সে একদিক বিলে হাঁটতে হাঁটতে চলে গেছে, আর
ও,
ওই যে প্রতিবন্ধী, মেয়েটা প্রতিবন্ধী, একটা মেয়ে প্রতিবন্ধী, ছেলেটা প্রতিবন্ধী, এই আর কি।
পাওয়াই যায়।
আমাদের সাথে যে দুজন শিক্ষক ছিল, সম্মানিত শিক্ষক, তাদের থেকে আমরা কিছু কথা দেখি শুনবো যে ওনার সম্পর্কে কি বলে। আসলে এই এলাকা সম্পর্কে আমাদের অতটা ধারণা নেই, তারপর ওনারা এখানে স্থানীয় লোক হিসেবে দেখি কি বলে, আসেন শুনি।
আমি হ্যাঁ, ওনার ওয়াইফ আমার কাছে পড়াশোনা করছে, এই হিসাবে আমি ওনাকে পরিচিত।
হ্যাঁ, ওনার চেনেন? ও আচ্ছা আচ্ছা। তা ওনার মানে যে অবস্থা আসলে কি, আসলে কি?
হ্যাঁ, এইভাবেই তো, এই জন্যই আমি তোমার কাছে বললাম যে পরিবেশ পরিস্থিতি।
অসহায়।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক, আমাদের সাথে আরেকজন ইয়ে আছে, প্রভাষক আছে, ওনার সাথে একটু কথা বলি যে আসলে আপনি বলেন ওনার সম্পর্কে কি অবস্থা ওনার,
উনি অত্যন্ত গরিব মানুষ, সহায় সম্পত্তি বলতে ওনার তেমন কিছু নাই। এই ভাঙড়ি ভুংড়ি কিছু কেনে বেচে, এর উপরে সংসার চলে। আর ওনার একটা ছেলে প্রতিবন্ধী, চারটি মেয়ে, তা একটা মেয়ে প্রতিবন্ধী, এই আর কি। দশজনের সাহায্য সহযোগিতা কিছু পায়, এই চলে আর কি, এইভাবে করি আর কি।
বিশেষ করে ওনার ঘরটার ব্যাপার মানে।
ওনার ঘর বলতে যা আছে এই নাজুক অবস্থা, এই বৃষ্টি আসলে পরেই কোনো রকম থাকে আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টেই দিন যায়। আর ব্যক্তিগতভাবে একে আমি যতটুকু জানি খুব সৎ লোক, এই লোকটা খুবই সৎ লোক। এটা শুধু আমার একার কথা না, আমাদের এই মহল্লা যারা আছে আমরা বসবাস করি সবাই জানে যে সে ব্যক্তিগতভাবে খুবই সৎ লোক, সৎভাবে জীবনযাপন করে, যদিও অভাবী কিন্তু সৎভাবে জীবনযাপন করে।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ ঠিক আছে তাইলে, সমস্যা না, ইনশাল্লাহ দেখি আপনার জন্য যদি কোনো ধরনের কোনো সহযোগিতা করা যায়, সমাজে যারা বিত্তবান আছে বা যারা একটু আর্থিক ইয়ে আছে, ঠিক আছে, তারা যদি আপনার জন্য সহযোগিতা করে, আপনার ঘরটা বিশেষ করে যে অবস্থা, এই ঘরটা যদি একটু ইয়ে কোনোভাবে মেরামত করে দেয়, তাহলে আপনার এই মোট কয়জন সদস্য আপনার?
আমার 4টে মেয়ে একটা ছেলে, আমরা ঘরে বাড়ির 2 জন, মোট 7 জন।
কেমন ভালো আছিস? হ্যাঁ,
7 জন।
জি, কষ্টে দিন যায়।
মোট 7 জন মিলে আপনারা এই ঘরে ইয়ে থাকেন।
7 সদস্যের পরিবার।
এটা আসলে খুবই মর্মান্তিক ব্যাপার। তারপরেও ইনশাল্লাহ দেখা যাক যদি আপনার ব্যাপারে কোনো ধরনের কোনো সহযোগিতা করা যায়, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ তাহলে আপনার জন্য এই যে একটা সামান্য একটু সহযোগিতা আছে, হয়তো বেশি কিছু না, হালকা হয়তো বা কিছু, যেটা হয়তো কোনো বেশি কিছু না, এটাই আপনার যত দূর সম্ভব একটু সহযোগিতা হবে। তো পরবর্তীতে যদি কোনো সহযোগিতা ইনশাল্লাহ কেউ করে আপনার জন্য এই বিষয়টা আমরা দেখবো ইনশাল্লাহ। তো এই যে নেন আপনি, ঠিক আছে, রেখে দেন, হয়তো হালকা কিছু, বেশি কিছু না, আমি জানি না, এই আর কি, যেটাই হোক এটা রেখে দেন এই আর কি। পরবর্তীতে হয়তো বড় ধরনের কোনো সহযোগিতা যদি আপনার জন্য করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।